আচ্ছা, আজ আমাদের যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে, আগেও তোমরা কয়েকটা ভিডিও পেয়েছো, আজ আমাদের যে টপিকটা রয়েছে টোটাল ট্রায়াঙ্গেলস, ঠিক আছে? এই রকম যদি তোমার হচ্ছে পরীক্ষার সময় থাকে, যদি বলে যে এর মধ্যে টোটাল ট্রায়াঙ্গেল কি রয়েছে, তাহলে তোমরা কিভাবে বের করবে? এটা চিন্তার কোনো কারণ নেই। এটা হচ্ছে কনসেপ্ট, আমি এখানে আগে তোমাদের বলছি কনসেপ্ট হচ্ছে কি রয়েছে। ধরো হচ্ছে তোমার একটা হচ্ছে বর্গক্ষেত্র দিল, স্কোয়ার দিল, দেওয়ার পরে বললে এর মধ্যে কটা ট্রায়াঙ্গেল আছে, তাহলে তোমার নিয়ম কি আছে, তুমি এখানটায় জাস্ট গুনবে 1 2 3 4 5 6 7 8, তাহলে 8 মাল্টিপ্লাই এখানে হচ্ছে 2 হচ্ছে, কিন্তু অলওয়েজ টাইম প্রোডাক্ট করতে হবে, ঠিক আছে? তাহলে 16, তাহলে নিয়ম কি হলো, 16খানা এখানে টোটাল ট্রায়াঙ্গেল আছে। যদি হাতে গুনতে যাও তাহলে কিন্তু হবে না, এবং হচ্ছে পরীক্ষা হলেও হচ্ছে পরীক্ষা শেষ হয়ে যাবে, অ্যান্সার করাই যাবে না। তাই এই যে কনসেপ্টটা দিলাম, এই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে এখানে আমরা করব। তাহলে প্রথম দেখো পুরোটাকে ফিগারটাকে নিয়ে তুমি ভাববে না, ভাবতেও পারো এইটার ক্ষেত্রে, ধরো এইটা একটা পার্ট, এই পার্টটাকে তুমি হচ্ছে ভেঙে ফেলো, তাহলে কি বললাম 1 2 3 4, তাহলে 4 গুণ 2, ওই যে বললাম যে এখানে 2 সবসময় প্রোডাক্ট করতে হবে, তাহলে 8, তাহলে এখান থেকে এইটুকু মানে এই পার্টটাতে তোমার হচ্ছে 8খানা হচ্ছে ট্রায়াঙ্গেল রয়েছে। তার সাথে এটাও সিমিলার হবে 1 2 3 4, তাহলে 4 মাল্টিপ্লাই 2 তাহলে 8, ঠিক আছে? তাহলে এইটার ক্ষেত্রে 8, এইটার ক্ষেত্রে 8, তাহলে হচ্ছে 16টা হচ্ছে। এবং তার সাথে দেখো, তার সাথে যেটা হচ্ছে দুটো মার্চ করেছে, আমি দেখাচ্ছি ফিগারটার মধ্যেই, এটা একটা, তাহলে এটা একটা হলো +1, আর একটা কি হচ্ছে দেখো ভালো করে, এটা একটা, তাহলে দুটো পেলে, মানে এই ওপরটা যদি টানি এটা একটা ট্রায়াঙ্গেল +1, তাহলে আমাদের টোটাল ট্রায়াঙ্গেল কি হলো, টোটাল ট্রায়াঙ্গেলস তাহলে 8 + 8 + 1 + 1, তাহলে 8 8 16 17 18, 18খানা আমাদের টোটাল ট্রায়াঙ্গেল রয়েছে। এই আমাদের আজকে বিষয়টা ছিল।